সিউড়ি সরস্বতী শিশু মন্দিরের বার্ষিক উৎসব। সিউড়ির বিবেকানন্দ পল্লীতে স্থিত অন্যতম জনপ্রিয় স্কুল সিউড়ি সরস্বতী শিশু মন্দির। প্রতি বছরের মতো এবারেও মাকুড়ি সপ্তমীতে এই শিশু মন্দিরের প্রতিষ্ঠা দিবস ও বার্ষিক উৎসব পালিত হল আজ পাঁচই ফেব্রুয়ারিতে। প্রথমে ধ্বজোত্তোলন করলেন বীরভূম বিবেকানন্দ সেবা ও শিক্ষা বিকাশ সংঘের সভাপতি স্বপন সেনগুপ্ত। রাষ্ট্রবন্দনা করলেন শিক্ষক সাত্বত সেনগুপ্ত। স্বাগত ভাষণ ও উদ্বোধনী সঙ্গীতের পরে নজর কাড়ল ছদ্মবেশ প্রতিযোগিতা, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। পড়াশোনা ও খেলাধুলা সহ বিভিন্ন বিভাগের পুরস্কার বিতরণ করলেন পূজ্যপাদ স্বামী সত্যানন্দপুরী, সংঘের সম্পাদক বিশ্বনাথ চক্রবর্তী, বানপ্রস্থ আশ্রমের সহ সম্পাদক অশোক গুঁই প্রমুখ। উপস্থিত ছিলেন মন্দিরের সম্পাদক অনাদিনাথ চট্টোপাধ্যায়, সভাপতি নবকুমার চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিস্তারিত জানালেন এই মন্দিরের প্রধানাচার্য শেখর সেনগুপ্ত। পতিতপাবন বৈরাগ্যের রিপোর্ট, SURI TIMES, সিউড়ি, বীরভূম।
আজকে মাকুড়ি সপ্তমীর দিন সিউড়ি সরস্বতী শিশু মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছিল। সেই সময় প্রধান আচার্য ছিলেন স্বর্গত সুরজিৎ সেনগুপ্ত মহাশয়। সেই সময় থেকেই আজকের দিনে শিশু মন্দিরের বার্ষিক অনুষ্ঠান হয়ে আসছে। এরপর সংঘ শুরু হয়, বীরভূম বিবেকানন্দ সেবা ও শিক্ষা বিকাশ সংঘ, এবং আমাদের যে শিশুতীর্থ হোস্টেল আছে সেটাও শুরু হয়। পাশাপাশি সবারই আজকে বার্ষিক অনুষ্ঠান। এছাড়া আমাদের যে একটা সংস্কার কেন্দ্র চলে তাদেরও পুরস্কার আজকে দেওয়া হবে। সমস্ত কিছুটা নিয়েই আমাদের আজকের বার্ষিক অনুষ্ঠান। কয়েক বছর ধরে দুদিন ধরে এই অনুষ্ঠান চলছে। আজকে মূলত বক্তব্য, ছদ্মবেশ প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী। আগামীকাল সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
আপনার নাম?
আমার নাম শেখর সেনগুপ্ত, বর্তমানে শিশু মন্দিরের আচার্য, প্রধান আচার্যের দায়িত্বে আছি।